সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় জেনে নিন মেয়েদের যোনি চোষার বিষয়ে কিছু তথ্য। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। নারীদের যোনি চষলে তারা অসাধারণ যৌন অনুভূতি অনুভব করে। তবে সেক্সের শুরুতে নারীদের যোনিতে চুমু না খেয়ে তার যৌন কাতর স্থানগুলোতে যেমন স্তন, যোনি, নিতম্ব, নাভী ইত্যাদি চলে গেলে তার ধারণা হতে পারে যে আপনি তাকে টাকা দিয়ে ভাড়া করে দ্রুত সেই টাকা উসুল করার চেষ্টা করছেন। অনেকেই দাড়ি না কামিয়ে সেক্স করেন এই মনে যে আসল কাজ তো আমার হাত আর লিঙ্গের, কিন্তু যখন আপনার সঙ্গিনীকে চুমু খাবেন, তার স্তন চষবেন, তার সারাদেহে জিহ্বা ভুলাবেন, বিশেষ করে যখন নারীদের যোনি চষবেন তখন আপনার ধারালো খোঁচা খোঁচা দাড়ি বেশিরভাগ ক্ষেত্রে আপনার সঙ্গিনীকে আনন্দ নয় বরং অস্বস্তি ও ব্যথা দেবে। তাই সেক্সের ক্ষেত্রে আবেগবশত দাড়ি কামিয়ে নেওয়া উচিত। অনেক ছেলে নারীদের যোনি চোষাটা ঘৃণ্য মনে করলেও বেশিরভাগ ছেলে একবার মুখ দিয়ে সেখানে স্বাদ অনুভব করার পর থেকে প্রতি চরমভাবে আসক্ত হয়ে পড়ে। এমনকি যারা যোনি মুখে দেওয়া না তারা অন্তত হাত দিয়ে হলেও মেয়েদের সবচাইতে গোপন স্থানটি বারবার আদর করার লাভ সামলাতে পারে না। সেটা ঠিক আছে, কিন্তু অনেকে এর প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে দেখবার তার সঙ্গিনী যে যোনি ছাড়াও যৌন সংবেদী প্রায় পুরো এটা দেহে রয়ে গেছে সে কথা ভুলে যায়। কিন্তু এর জন্য সঙ্গিনী পুরো সময়টাই অসহবোধ করে। ছেলেদের মতো শুধু লিঙ্গের সুখ পেয়ে তারা এত সহজে যৌনোত্তেজিত হতে পারে না। মেয়েরা তাদের সারা দেহে তার সঙ্গীর আদর পেতে চায় এবং আমাদের দেশে অনেক ছেলে নারীদের যোনি চষতে চায় না। অনেক সময় স্ত্রী বা গার্লফ্রেন্ডের অনুরোধ ক্রমে কষ্টে যোনিতে মুখ দিলেও তা কোনো মতে ঘেন্নার ভাবে হালকা পাতলা চষে। এমনটি কখনোই করা যাবে না। এভাবে হালকা করে চষতে গেলে সঙ্গিনী সেই স্পর্শ সঠিকভাবে পাওয়ার জন্য আরো উত্তল হয়ে ওঠে, ফলে সে স্বাদ পাওয়ার জন্য সে অন্য পুরুষের শরণাপন্ন হতে পারে। তাই কাজটা মনোযোগ দিয়ে করতে হবে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।